বজ্রপাতের মাধ্যমে মহান রাব্বুল আলামিন আবারও বুঝিয়ে দিলেন সমস্ত ক্ষমতার মালিক একমাত্র তিনি, গর্ব ও অহংকার করার মালিকও একমাত্র তিনি। কিসের এত দাম্ভিকতা? আল্লাহ মুহূর্তের মধ্যে বুঝিয়ে দিলেন আমি ইচ্ছে করলেই পুরা দুনিয়াটাকে ধ্বংস করে দিতে পারি। আল্লাহর পক্ষ থেকে বজ্রপাতের যে নির্মমতা, যে ভয়াবহতা, তা দেখলো আজ মধ্যপাড়াবাসী। আসুন আমরাও দেখি। এই দৃশ্য দেখলে সত্যি এটা অবাক না হয়ে কোনোভাবেই পারবেন না। এত বড় গাছ দেখেন, এই গাছটি দেখলেই মনে হয় যে একটা ষাঁড়ে পরিণত হয়েছে, বড় পরিপক্ক পুষ্ট একটি গাছ। গাছের যে ছাউ যেটাকে বলা হয়, পুরো পূর্ণ যে গাছ, সেই গাছটা এভাবেই ছিন্ন ভিন্ন হয়ে বিভিন্ন জায়গায় গিয়ে পড়েছে। গাছের গোড়ার অংশ, উপরের অংশ উপর থেকে পড়ে আবার মাটিতে গেঁথে গেছে। এরকম একটি ভয়াবহতা সত্যি এই মধ্যপাড়াবাসী নয় শুধু, আপনারাও হয়তো এই প্রথম দেখে থাকবেন যে এরকম গাছের গোড়াগুলো এভাবে দূরে গিয়ে, এভাবে কমপক্ষে পঞ্চাশ হাত দূরে গিয়ে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে থাকে। অত্র এলাকাবাসী এরকম ঘটনা তাদের নব্বই বছর আশি বছর জীবদ্দশায় এরকম বজ্রপাতের ঘটনা, এরকম বজ্রপাতের নির্মমতা কখনো দেখেননি। আমরা এলাকাবাসীর কাছে এইভাবেই জানতে চেয়েছিলাম এবং জানতে পেরেছি। সম্মানিত প্রিয় দর্শক, আপনি ভিডিওটি অবশ্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ঘটনাটি ঘটেছে কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের অলিয়ারচালা গ্রামে কিন্তু এই বজ্রপাতের ঘটনাটি ঘটেছে। আপনারা যেমনটি দেখতেছেন, এই এই যে গাছের যে অংশগুলো, এগুলো কিন্তু এভাবেই পড়ে আছে বজ্রপাতের কারণে।
আমরা যা যা দেখছি আমার বয়সে এইরকম কোনো জায়গায় দেখিনি। আমি দেখছি ছোটোখাটো এক ডাল ভাঙছে এটা দেখছি, কিন্তু এইরকম আমার বয়সে, আমি মোটামুটি প্রায় নব্বইয়ের কাছে আমার বয়স, আমি এই পর্যন্ত এগুলো দেখিনি।
খোদাই কি করতে না পারে নজরে খোদা, এইভাবে মানুষের দেয়, তাও মানুষের মন গলে না।
হুম হুম
গোড়াটা নিয়ে গেছে গা, আগাটা এই জায়গায় আবার সেই গোড়ায় গেছে।
আল্লাহ কি না করতে পারে, বলেন।
কি করতে না পারে।
মানুষ যে মরে নাই এইটা হইছে কথা। আমার বাড়ি সাইটে হে নেই ঘরে বিরতে আগুন গেছাল, আগুন যে খালি আমি এটা শিক্ষিত দিছিলাম বলে ও পারুল তোর বাপে কহনি, পারুল কয় ওটা কি কয়, চাই দেয় খালি আগুন আর আগুন। আজানও দিছে, তারপরের থেকে এত মানুষ হাজা করে এই যে দেখবার নিছি ব্যক্তি।
তাতে অনেকটা ভয় পেয়ে গেছিলেন।
হ্যাঁ, অনেক। আমার কানে, আমার ঘরে গুনে আমার কানে দাফা নাকছে, সেই দাফা তোমার ছুটেই নাই আমার, আবার তোমার এই যে কানে দাফা ছুটে নাই,
এখনো কানটা ধাপা লেগে গেছে। হ্যাঁ,
দাফা রয়েছে। আর সন্ধ্যা ঝেন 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 করে ওখানে।
আগুনের ধাপ পাইছি। আল্লাহর কাছে এই রে আমরা সবর মানি যে গেদা গেদা পোলাহান আসাল, এই সব ঘরে গেদা গেদা পোলাহান আসাল, ছোট ছোট পোলাহান আসাল, সবাই ঘরে ঘরে আসছিলাম। কেউ মানুষ ক্ষতি হয়নি, কে আল্লাহ যে একটা গাছ ক্ষতি করছে, এটাই হচ্ছে ধন্যবাদ।
ওই যে ঠাঠা পড়ছাল পড়ছে, আমরা ঘরে আসছিলাম, দোয়া কালমা পড়ছি, আমরা ঘরে গুনে বেরিয়ে নেই, উবারও বেরোয় নেই, আমরাও বেরোই নি। শব্দ হয়ে সকালে ফজর আজানের পরে উঠছি, উঠে না এখন ইন্দে দোয়া দেওয়া যায়। আল্লাহ উঠে আমি আবার ওই পিলা ভাড়ায় গুনে টুথপেস্ট ভরি এমপি I গেছে। আমাকে দাদার কইতাছে কি বললি দেখেন আপনার গজার এই সেকুন গাছে ভেঙে হেলাইলো জড়িয়ে। আল্লাহ এখন আই গেছে, আই গে দেখি যে সেকুন গাছ খারাই রয়েছে, এখন দিয়ে ওই গাছ তুমি সরা বড় রয়েছে, চাল্লা ঢালা জোড়া মেনছে হিঙ্গে থোবাইছি। তারপরে সকালে আস্তে আস্তে হুনতে হুনতে মেলা মানুষ হয়েছে, সো পাঁচ সাতশো মানুষ হয়েছে দেখছি।
তো একটা গাছের যে এই পরিস্থিতি হয়েছে, আপনার ধারণা হলো না যে আসলে এটা মানুষের যে কোনো ক্ষতি হয় না, এটা আসলে আল্লাহর কাছে শুকরিয়া।
আল্লাহ হাজার শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ যে আমাকে বাঁচাইছে এটাই শুক্রিয়া। যদি পড়তো এ পেলে পড়লেও বাইতে পড়তো, ও পেলে পড়লেও বাইতে পড়তো, তাহলে আল্লাহ খুব বাঁচাইছে। যে কারেন্টের তার মিটার ইঙ্গা সব যদি ইয়ে গেত তাইলে একটা গাছ না।
তো কারেন্টের তো কোনো ক্ষতি হয় নাই। আল্লাহ সত্যি মেহেরবান, সত্যি মেহেরবান।
আল্লাহর কাছে খুব দোয়া করি, যে দোয়া নামাজ করে আল্লাহর কাছে দোয়া করি। ওইটা সকালে দেখি এরকম তাদের মানুষ গাছ খাড়া আসাল, মানুষ তাদের কাছে বেঁধে তাদের ফালাইছে, কয় যদি একটা পোলাহানের উপর পড়ে আবার তাই সব মেনছে থুইয়ে থুয়ে গেছে।
হুম হুম হুম।
হেলা ব্যাকে এসে দেখছি সারাদিনই মানুষ হয়েছি, এসকেও মানুষ হয়েছি, এসকেও দেখছি মানুষে।
তো আসলে যে ঘটনা ঘটছে এটা আসলে মানুষ এখানে এসে
সবাই কয় যে আমাকে ঠাটা পড়া দেখছি, এইরকম ঠাটা পড়তে দেখি নাই কোনো হানি।
হুম হুম
ব্যাকে তো এই ই করলে আলোচনা করে আল্লাহ আপনাকে মেহেরবান, আল্লাহ আপনাকে খুব ভালো করে বাঁচাইছে। এই পেলেও ফেলাই নাই, পেলেও ফেলাই নাই, খুব ভাবে ভালো রাখছে।
সত্যি এটা আসলে মানুষ বিভিন্ন ভাগে ভাবে দেখে যে কোনো গাছের ওপর পড়ছে, গাছে আগুন ধরে গেছে, ওইটা হয়েছে ওইটা হয়েছে, কিন্তু এরকম ঘটনা গাছের ওপর পড়ে ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া, এটা মনে হয় এই এলাকাবাসী এটাই প্রথম দেখলো,
হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম যে আহে সেই খাইলে প্রথম দেখলাম।
কারেন্টের ট্রান্সমিটার বলে তো আগুন দিয়ে আরো মনে করো ক্ষয়ক্ষতি হতো বেশি, ঠিক আছে না?
আর বেশি ক্ষয়ক্ষতি হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ।
তাহলে অনেক ক্ষয়ক্ষতি হতো, অনেক ক্ষতি হতো। পাশে বাড়ি, পাশে বাড়ি, পাশে ট্রান্সমিটার যদি কোনো ইয়ে হয় তাহলে না করলে আল্লাহ বাঁচানে মানে আল্লাহ বাঁচাইছে, বুঝলেন নাই?
না, এটা আল্লাহরই বাঁচিয়ে গেছে, গাছের উপর গেছে তাও ভালো।
ও তো আর আমার বাড়িতে
বাঁচানে মানে আল্লাহ বাঁচাইছে। আল্লাহ কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, আল্লাহ খুবই করছে অল্প আল্লাহ।
মানে ঠাটাটা পড়ানে সবাই জানছে, সবার বাড়ি মেনছে জানছে।